মেডিকেল কলেজে এসে।
আমি বলেছিলাম, সেদিন বলেছিলাম আমি, এতে প্রথম আমি খুঁজে বার করলাম গুলিবিদ্ধ সে সমস্ত লোকগুলোকে, তারা অল্প বয়সী ছেলে। ওখানে আমি সেখানে গেছিলাম, সেখানে দেখাচ্ছে আমাকে গুলি লাগাচ্ছে, যেতে পারছে না, ভয় পাচ্ছে ডাক্তারের কাছে। আরে চলো রে ভাই, কিছু হবে না, আগে বাঁচো নিজেরা। এরকম কত অজানা কাহিনী আছে। আমরা আবার অতীতে ফিরে যেতে চাই। এই আলোচনা বন্ধ হোক, কবে জানি না, এই আলোচনা বন্ধ করে আবার আমরা আমাদের নিশ্চিন্ত ভালোবাসার জীবনে ফিরে যেতে চাই। সামশেরগঞ্জ এরকম জায়গা নয়, স্বাধীনতার পর কোনোদিন গন্ডগোল হয়নি, কোনোদিন গন্ডগোল হয়নি। যারা গন্ডগোল করেছে তারা সবারই দুশ্মন, তারা হিন্দুরা দুশ্মন, তারা মুসলমানেরও দুশ্মন, তারা সকলের দুশ্মন। পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারেনি, আজও পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারছে না। আজও ধাক্কা মারতে মারতে গ্রেপ্তার হয়, ধাক্কা মারতে মারতে গ্রেপ্তার হয়। পুলিশের তদন্তে কটা গ্রেপ্তার হচ্ছে জানা নাই। ধাক্কার কাছে, চাপের কাছে কাউকে গ্রেপ্তার করতে হচ্ছে। সে প্রকৃত না নকলি আমরা জানি না, সে লোক দেখানোর না লোক দেখানোর নয় আমরা জানি না। এ বাংলায় বহু এরকম হত্যাকাণ্ড হয়েছে যার জন্য কোনো শাস্তি হয় না, সাজা হয় না, কিছু হয় না। সেখানকার মানুষ তাই পুলিশকে বিশ্বাস করছে না। পুলিশকে বিশ্বাস না করা মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রতি অবিশ্বাস, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী। আর বিএসএফ আমরা চাইলেই তো গ্রামে গ্রামে হবে না, সেই বিএসএফ তো পশ্চিমবঙ্গ পুলিশের দ্বারাই পরিচালিত হবে। যদি কেন্দ্র কোনো আইন তৈরি করে, আইন তৈরি করে বিএসএফকে দেয় ক্ষমতা, সেটা আলাদা কথা, আমি জানি না। কিন্তু আমি বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্যোগ নিয়ে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলকে, সমস্ত পার্টিকে ডেকে তিনি যদি প্রচেষ্টা শুরু করেন স্থায়ী শান্তির, স্থায়ী সম্প্রীতির, কিছুটা হলে এগোতে পারে। বিএসএফ দিয়ে শান্তি স্থাপন তো কৃত্রিম, মানুষের মধ্যে দূরত্ব তৈরি থাকলে কোনোদিন শান্তি আসবে না। সেখানকার উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, প্রেম, মৈত্রীর বাতাবরণ তৈরি করতে হবে।
সেটা বিএসএফ পারে না। বিএসএফ দুর্বৃত্তদের হাত থেকে ঠেকাতে পারে, নিশ্চয়ই পারে, কিন্তু আপনার হৃদয়ের সম্পর্ক কি করে তৈরি করবে বিএসএফ? আর হৃদয়ের সম্পর্ক, মনের সম্পর্ক তৈরি না হলে এই বিএসএফ থাকলেও অশান্তি থেকে কেউ মুক্ত হবে না। আমরা চাই দুর্গাপুজো হোক, ঈদ হোক, বকরিদ হোক, কালী পুজো হোক, যেমন ছিল তেমন হোক, মন্দির থাক, মসজিদ থাক, মন্দিরে উলোধ্বনি থাক, মসজিদে আজান থাক, তবে না শান্তি হবে। পৃথিবীতে কোনো দেশে বুলেট শান্তি দিতে পেরেছে? এই তো ইসরায়েল কত গাজাবাসীকে মেরে দিল, হাজার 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 হাজার। শান্তি এসছে কি? ইসরায়েলের মানুষ কি নিরাপত্তা অনুভব করে বলুন? মনের সম্পর্ক করতে হবে, একের প্রতি অপরের ভালোবাসার জন্ম দিতে হবে, যেটা নষ্ট হয়েছে, ক্ষত পড়ে গেছে, চির খেয়ে গেছে, এই চির জায়গাটাকে সামাল দিতে হবে। আমি সেদিনও বলে এসেছি যে মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু, আমার পার্টিকে বলেছি মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু সারা মুর্শিদাবাদে। তাই যেখানে যেখানে মুসলমান সম্প্রদায় সংখ্যায় বেশি, তারা যেন হিন্দুদেরকে প্রোটেকশন দেয়, যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি তারা যেন মুসলমানদের রক্ষা করে। এই ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধ যদি না গড়ে তুলতে পারি আমরা, জানি না কোথায় যাবে এই পশ্চিমবঙ্গ। কপচা কপচি করে লাভ নেই, প্রেসের স্টেটমেন্ট করে কোনো লাভ নেই, দুবেলা হোয়াটসঅ্যাপ করে আর টুইট করে কোনো লাভ নেই। হৃদয়ের সম্পর্ক তৈরি করতে না পারা পর্যন্ত কিচ্ছু হবে না। এই অবিশ্বাসের বাতাবরণ দূর করতে হবে আগে। অবিশ্বাসের বাতাবরণ যতক্ষণ না দূর হবে ততক্ষণ পর্যন্ত এখানে প্রকৃত শান্তি ফিরে আসতে পারে না। হ্যাঁ, বিএসএফ আর্মি থাকলে হয়তো তাদেরকে ঠেকাতে পারে। আমরা চাই স্থায়ী সম্পর্ক, যা ছিল সেখানে ফিরে আসতে চাই। যেমন ধুলিয়ান ছিল তেমন ধুলিয়ানে ফিরে আসুক, যেমন মুর্শিদাবাদ ছিল তেমন মুর্শিদাবাদে ফিরে আসুক, যেমন বাংলা ছিল তেমন বাংলায় ফিরে আসুক, এইটা আমাদের দাবি। কে কাকে বলবে? একই মুদ্রা দুটো পিঠ। বাংলার মুখ্যমন্ত্রী এতদিনে জ্ঞানের উদয় হয়েছে দেখে তো অবাক লাগছে। আমরা তো প্রথম দিন থেকে চেয়েছিলাম বাংলার মুখ্যমন্ত্রী আসুন, এই ক্ষতে প্রলেপ দেওয়ার ব্যবস্থা করুন। আপনি না মা মাটি মানুষের নেত্রী, আর এই বাংলায় এই মুর্শিদাবাদে মা স্বামীহারা হচ্ছে, মাটি রক্তাক্ত হচ্ছে, মানুষ গৃহহীন হচ্ছে, সর্বশান্ত হচ্ছে। আপনার তো সব থেকে আগে এখানটায় এসে তাদের সঙ্গে দেখা করা, তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করতে হতো, তা তো করেননি আপনি।
আজ সাত মণ তেল পুড়ে যাওয়ার পর আপনি রাধার নৃত্য দেখতে চাইছেন, তার আগে সব গল্প হয়ে গেল। কাজের কাজ কি করেছেন? ওখানকার দুটো পুলিশকে আপনি বসিয়ে দিয়েছেন, সাসপেন্ডও করেননি, চাকরিও খাননি। যে পুলিশের অফিসারদের নেতৃত্বে, যে পুলিশ অফিসারদের অকর্মণ্যতায়, যে পুলিশ অফিসারদের নিষ্ক্রিয়তায় আপনার দলের যে সমস্ত নেতাদের প্রচ্ছন্ন এবং পরোক্ষ মদতে এই মুর্শিদাবাদ জেলায় জঙ্গিপুর হয়, সুতি হয়, ঔরঙ্গাবাদ হয়, শামশেরগঞ্জ হয়, ধুলিয়ান হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা করে দেখান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা করে দেখান। মৌলিক সমস্যার কথা আপনি ঘোরাতে চাইছেন, বিজেপি তো মৌলিক সমস্যা থেকে নজর ঘোরাবে সবাই জানি আমরা, কিন্তু দুর্ভাগ্য আপনি বিজেপির বিরুদ্ধে ভোট করে মানুষের ভোট নিয়ে আপনি নিজে এখন মানুষের নজর ঘোরানোর জন্য আপনি নিজে নানা রকমের অজুহাত খাড়া করছেন। বিজেপিকে চিনি নন ডেভিল, আপনি আননোন ডেভিল, আপনাকে সবাই চিনতে পারছে না। বিজেপিকে সবাই চিনে নিয়েছে যে বিজেপির এই এই কাজ। এই মুর্শিদাবাদ জেলায় নাগরিক আইন এনআরসি নিয়ে কখনো হিংসা হয়েছে? মানুষ রক্তাক্ত হয়েছে? না। হ্যাঁ, কটা রেল স্টেশনে হামলা হয়েছিল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম, অ্যাকশন নিতে বলেছিলাম রাজ্যকে। এই মুর্শিদাবাদ জেলায় কাশ্মীরে থ্রি সেভেন্টি নিয়ে কোনো হাঙ্গামা হয়েছে, হিংসা হয়েছে? না। এই মুর্শিদাবাদ জেলায় ট্রিপল তালাক নিয়ে কোনো হিংসা হয়েছে? না। আজ কেন হলো? খুঁজে আপনাকে বার করতে হবে। এর পিছনে কারা, কোন শক্তি, কার মদত, কেন হলো, তদন্ত কই? হাওয়াবাজি চলছে, হাওয়াবাজি। মানুষ কিন্তু আজও কিছু জানে না, আজও মানুষ অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে। এই মর্মন্তুদ হৃদয় বিদারক ঘটনাগুলোর পিছনে কারণ কি, মানুষ আজও অন্ধকারে হাতড়িয়ে বেড়াচ্ছে। চালাকি করলে হবে না দিদি, আপনি আসুন সিধা। আজ আপনার সময় হলো না আসার।
আজও আপনার সময় হয়নি, আপনার সময় হবে ভোট দেওয়ার সময়। देखिए, शुरू के दिन से मतलब ये कह रहे हैं कि ये दंगा, दंगा मतलब दंगा की जो व्याख्या होते हैं वो अलग होते हैं। यहाँ मतलब पुलिस के साथ टकराव हुई आंदोलनकारियों की, पुलिस वालों ने जबरदस्ती बल प्रयोग करना चाहते थे और आंदोलनकारी अपना आंदोलन अपने हिसाब के मुताबिक कर रहे थे। बीच में टकराव और टकराव से जो नतीजा निकले उसके संघर्ष, पुलिस की गाड़ी में आगजनी, पुलिस ऑफिसर की रिवॉल्वर स्नैच करने की कोशिश है और इसके चलते धीरे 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 ये आग फैलती गई। तो पुलिस वालों की यह जानकारी नहीं थी, भनक तक नहीं हुई कि इससे घटना घट सकते हैं। हमारे बंगाल की पुलिस की खुफिया तंत्र कितने कमजोर है, कितने अनदेखी करते हैं, ये एक जगजाहिर मिसाल मुर्शिदाबाद के संघर्ष। बंगाल में अगर बीजेपी की वृद्धि हुई, बंगाल में आरएसएस की ताकत अगर बढ़ी, तो इसके लिए सबसे ज्यादा बीजेपी और आरएसएस वालों को धन्यवाद देना पड़ेगा बंगाल के मुख्यमंत्री की, क्योंकि बंगाल में टीएमसी पार्टी आने के पहले बीजेपी के कोई ताकत नहीं थी। बीजेपी के जितने ताकत बढ़ी, जितनी ताकत की वृद्धि हुई, वो टीएमसी की मदद से। टीएमसी क्यों मदद करते थे? टीएमसी इसलिए मदद करते थे कि बंगाल में कांग्रेस और लेफ्ट पार्टी खत्म हो जाए, बाकी मैं संभाल लूंगा। इन लोगों के साथ पुराना दोस्ती है, एक साथ सरकार में, गठबंधन की सरकार में मंत्री भी रहा करती। जब गुजरात की घटना घटी तब भी वो मंत्री रही थी। अटल बिहारी वाजपेयी के जमाने में जब एनआरसी और सीए की शुरुआती करने की कोशिश की गई तब भी वो केंद्र सरकार की मंत्री बनी रही। बंगाल में एक साथ चुनावी गठबंधन बने थे, बीजेपी और टीएमसी दोनों मिलकर चुनाव लड़ी थी।
और इसके लिए सत्ता पे आने की बात कांग्रेस को खत्म करना करो, लेफ्ट पार्टी को खत्म करो, ये रवैया तो थी ममता बनर्जी की, सबको खत्म कर दो, लेकिन बीजेपी पार्टी को पनाह दिया करो, बीजेपी पार्टी आरएसएस को पनपना, मदद करना, और इसके चलते बीजेपी पार्टी की आज बंगाल में जो ताकत बढ़ी है, इसके लिए बीजेपी पार्टी को ममता बनर्जी को सराहना करना चाहिए। আর রাজ্য কমিশন মানে রাজ্যের পক্ষে, এ অদ্ভুত ব্যাপার, এখানে নিরপেক্ষ বলে কিছু নেই বস্তু। জাতীয় নির্বাচন কমিশন আসছে, মহিলা কমিশন যাই হোক, সঙ্গে বিজেপির এমএলএর গাড়ি হলো। বা রাজ্য কমিশন যখন যাবে দেখবেন তৃণমূলের গাড়ি, মরা অন্য অন্য কেউ জায়গা পাবে না সেখানটায়। অতএব এই যে কমিশন আসছে, এই কমিশনগুলো কতটা নিরপেক্ষ এটা দেখতে হবে। কারণ ইজাজ আহমেদ সেও তো একটা অল্প বয়সী ছেলে মারা গেছে, মুসলমান মারা গেলে সেটা মৃত্যু নয়, হিন্দু মারা গেলে সেটা মৃত্যু, এ ভাবনা নিয়ে তো আমরা চলতে পারি না। মৃত্যু মৃত্যু, তাদের পরিবারে মৃত্যু হয়েছে তাদের কান্না, হিন্দু পরিবারে মৃত্যু হয়েছে হিন্দু পরিবারের কান্না, সেই কান্নার ভাষা কিন্তু এক। হিন্দু পরিবারের মা তার স্বামী হারার কান্না কাঁদছে, তার চোখের জল যেমন, ইজাজ আহমেদের পরিবারের উনিশ বছরের একটা বাচ্চা মেয়ে, সঙ্গে দু বছরের তার বাচ্চা, একুশ বছরের স্বামী, তাকে হারিয়ে সেও কাঁদছে, সে নির্বাক হয়ে গেছে। আমি তার বাড়ি গেছিলাম, আমি তার বাড়ি, সে নির্বাক। দুটো মায়েরই কিন্তু একই বুকের যন্ত্রণা। সেখানে তার স্বামীর সঙ্গে ছেলে হারিয়েছে, এখানে বাচ্চা দু বছরের ছেলে, সে জানে না তার বাবার কি হয়েছে। বড় বেদনাদায়ক এই ঘটনাগুলো, উপাখ্যানগুলো।
সুপ্রিম কোর্টই যদি আইন তৈরি করে তবে সংসদ ভবন বন্ধ করে দেওয়া হবে।
देखिए, हमारे देश की जो संविधान, ये संविधान को आज की सत्ता रूढ़ पार्टी नहीं मानना चाहते, इसका जगजाहिर मिसाल इनकी बातों में निकल कर आ रही है। हमारे देश की लोग माने या ना माने, पॉलिटिशियन से ज्यादा, पुलिस बल से ज्यादा, प्रशासन से ज्यादा न्यायालय पे भरोसा रखते हैं। केंद्र की सरकार अगर चाहे कि न्यायालय भी उनकी बात में उठे और बैठे, तो बाकी देश की क्या होगी।
न्यायालय को सैफ्रनाइज करना कोशिश किए जा सकते हैं, लेकिन ऐसा नहीं होने वाला। और बीजेपी पार्टी के सांसद इस तरीके के बयान देते हुए हमारे देश की जो संविधान और संविधान में अलग अलग जो जिम्मेदारी सौंपे गए हैं, इसको हम कहते हैं कि सेपरेशन ऑफ पावर, इसका धजिया उड़ाए जा रहे हैं। मैं इनका घोर विरोध करता हूं और केंद्र की सरकार को मैं यह कहना चाहते हैं कि आपकी पार्टी की जो संसद है उनकी मुंह में लगाम कसने की कोशिश कीजिए। আমি বামেদের ব্রিগেড সফল হওয়ার জন্যে সর্বান্তকরণে ইচ্ছা প্রকাশ করছি। আমি চাই বামেদের ব্রিগেড সফল হোক। কেন চাই? দীর্ঘদিন বামেদের সঙ্গে মারামারি ঝগড়া করেছি রাজনৈতিক আদর্শগত। আজও আমি তারিফ করি বামেদের, যে ভারতবর্ষের বামপন্থী শক্তি তারা কিন্তু ধর্মনিরপেক্ষ শক্তি, যেটা দরকার আছে বাংলায়। এটা যেন ভুল বার্তা না যায়। বামেদের সঙ্গে প্রচুর সংঘর্ষ করেছি, বামেদের আমলে আমি জেল খেটেছি, গুলি খেয়েছি, বুকে গুলির দাগ আছে আমার। একটা কথা বলবো, হ্যাঁকে হ্যাঁ নাকে না বলি আমি, যে বামেরা কিন্তু কখনো সাম্প্রদায়িক রাজনীতি করেনি, যেটা আজকে আমাদের দেখতে হচ্ছে। দুর্ভাগ্য এটা বাংলার। তাই আমি চাইবো বামেদের যে আজকে যে সভা, সেই সভা সফল হোক, সেই সভা সফল হোক। সফল হলে ধর্মনিরপেক্ষ শক্তির বাংলায় যে আজও জাগ্রত, আজও গতিময়, তা প্রমাণ হোক। আমরাও এরকমভাবে সারা বাংলা জুড়ে আন্দোলন করতে চাইছি। মুর্শিদাবাদে করছি, অন্য জায়গাতেও নিশ্চয়ই হবে। আমরাও চাই আন্দোলনে নামতে।